আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন যে চাকরির খবর নিয়ে এসেছি সেটি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালে মেডিকেল প্রমোশন অফিসার নেবে। নতুন সার্কুলার, একদম নতুন সার্কুলার তারা প্রকাশ করেছে আজকে। তো এই বিষয়ে আজকে আলোচনা করবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ রইল, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে চেপে দিন, এখানে সব ধরনের চাকরির খবর পেয়ে যাবেন। Join the lead of walk in ইন্টারভিউর মাধ্যমে Square Pharmaceutical P L C medical promotion officer কিন্তু তারা নিয়োগ দিচ্ছে। বত্রিশ বছরের নিচে অবশ্যই অবশ্যই আপনাকে বয়স হতে হবে। নাম হচ্ছে মেডিকেল প্রমোশন অফিসার। এটাতে আপনাকে অবশ্যই গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো বিভাগে, কিন্তু সায়েন্স থাকতে হবে ইন্টারমিডিয়েটে, ঠিক আছে। The candidates who have just appeared in a honours final year exam in the following subject are encouraged to apply. যারা zoology, botany, mathematics, chemistry and physics রয়েছে তারা অবশ্যই আপনাদের যে থার্ড ইয়ারের অ্যাডমিট কার্ড, এটা আপনার ফাইনাল এক্সামের যে অ্যাডমিট কার্ডটা এটা শো করবেন, আপনারাও কিন্তু আবেদন করতে পারবেন। Zoology, botany, mathematics, chemistry and physics বলাবেন, ঠিক আছে। ছাত্ররা যারা রয়েছেন অবশ্যই অনার্স যে কোনো বিষয়ে পাশ করলে এখানে হবে, কিন্তু সায়েন্স লাগবে ইন্টারমিডিয়েটে। হুম গুড কমিউনিকেশন স্কিল, বাংলা ইংলিশে বই হতে হবে, ফার্মাসিউটিক্যাল কেরিয়ারে চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। তারপরে আপনাকে অবশ্যই হার্ড ওয়ার্কিং করতে হবে। তো Square offer industry highest compensation, various benefits, তারা provident fund, gratuity, group insurance, sale incentive, foreign tours, bonus, profit share, performance based pay এগুলি দেয় এবং ভালো মানের স্যালারি সব কিছুই তারা ভালো কিছু দিয়ে থাকে। স্কয়ার তো টপ টেনের কোম্পানিগুলোর মধ্যে অনেক ভালো কোম্পানি। তো দেখুন দায়িত্বসমূহ হচ্ছে আপনার মেডিকেল প্রোডাক্টগুলো ইনফরমেশন, ডাক্তারের প্রেসক্রিপশন কালেক্ট করা এবং কেমিস্টের কাছ থেকে অর্ডার নেওয়া। এসআরই মূলত সব কাজ করে দেয়, অর্ডার নেওয়া মূলত আপনার কাজ। হ্যাঁ, আর বাকি কাজগুলো এসআরই করে দিবে, অর্ডার নেবেন এবং কি ডাক্তার ভিজিট করবেন, ঠিক আছে। এই দুটাই আপনার কাজ। এখানে ওয়ালক ইন ইন্টারভিউর মাধ্যমে আপনি একটি ওয়ালক ইন সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি পাবেন। তো সরাসরি সাক্ষাৎকারের জন্য আপনাকে কাগজপত্র নিতে হবে। কী কাগজপত্র নেবেন? রিজিউম মানে একটা সিভি, দুইটা পাসপোর্ট সাইজের ছবি, কালার ছবি, ন্যাশনাল আইডি কার্ডের অরিজিনাল ফটোকপি দুইটাই, সকল শিক্ষাগত যোগ্যতার মার্কশিট অরিজিনাল ফটোকপি দুইটাই নেবেন, ঠিক আছে। সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, মার্কশিট অরিজিনাল এবং ফটোকপি দুইটাই নিয়ে হাজির হবেন চোদ্দোই নভেম্বর এবং একুশে নভেম্বর। চোদ্দোই নভেম্বর শুক্রবার, একুশে নভেম্বর শুক্রবার সাড়ে আটটায় উপস্থিত হবেন। কোথায়? Barishal, Rajkumar Ghosh lane, C B road, Hatem Ali college, Chowmatha, Barishal. Dhaka square centre, আটচল্লিশ মহাখালী, সিবাইয়ে, ঢাকা বারোশো বারো এই ঠিকানায়। ময়মনসিংহ সাহেব কোয়ার্টার, হোল্ডিং পাঁচ বাই এ, কাচিঝুলি, ময়মনসিংহ বাইশশো। রাজশাহী হোল্ডিং একশো পঁচিশ বাই সাত, ক্যান্টনমেন্ট, বোয়ালিয়া, রাজশাহী, সপুরা, রাজশাহী।
Rangpur south Guptapara Kamini Kutir sub post office Rangpur পাঁচ হাজার চারশো। চোদ্দ নভেম্বর হবে এখানে পরীক্ষা। এই ডিপোগুলোতে বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর এই ডিপোগুলোতে চোদ্দ নভেম্বর শুক্রবার পরীক্ষা হবে। আর একুশে নভেম্বর পরীক্ষা হবে বগুড়া হরিগাড়ি মোড়, তেলিপুকুর ছোট বেলালি, হোল্ডিং নং ওয়ার্ড নং চোদ্দ, Bogura Sadar Bogura. Chattogram depot Bayezid Bostami road, Nasirabad industrial area, textile মোড়, Chattogram. Dhaka depot square centre, আটচল্লিশ মহাখালী সিবাই, ঢাকা বারোশো বারো এই ঠিকানায় ঢাকা ডিপোতে দুই দিন পরীক্ষা হবে, চোদ্দ একুশে November. Jessore depot Narail road, Jumjumpur, Jessore সাত হাজার চারশো এই ঠিকানাগুলোতে পরীক্ষা হবে স্কয়ার ফার্মার। Never ask for money for any candidate in any phase of recruitment. Square কিন্তু আপনার কোনো কারো কাছ থেকে টাকা নেয় না, হ্যাঁ, যে কোনো চাকরিতে। তো অবশ্যই কিন্তু চোদ্দো নভেম্বর এবং একুশে নভেম্বর ফ্রাইডে দুই দিনই শুক্রবার পরীক্ষা দিবেন। স্কয়ার ডিপোগুলো যেগুলো বললাম, তো অনেক ভালো একটি চাকরি। স্কয়ার মেডিকেল প্রমোশন অফিসার, আপনার বত্রিশ বছরের নিচে অবশ্যই অবশ্যই আপনার বয়স হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আবেদন করবেন, কীভাবে যাবেন, কীভাবে পরীক্ষা দেবেন, কী কাগজপত্র নিতে হবে, সব বিষয়ে আলোচনা করেছি। তো এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে আবার আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানা। সেই পর্যন্ত সকলের জন্য শুভকামনা থাকবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলে নতুন নতুন চাকরির ভিডিও পেতে অবশ্যই Anik Job News থাকবেন।